দুর্গাপুরে মুচিপাড়া হাইওয়ের একদম পাশেই Mondal Homes এর দারুণ একটা প্রজেক্ট থেকে আজকে আমরা আবারও সরাসরি চলে এসেছি। প্রজেক্টের নাম দেওয়া হয়েছে Rudra apartment phase three. Connectivity দারুণ, এখান থেকে এত ভালো সুযোগ সুবিধা, এত দারুণ কনসেপ্টে Mondal Homes আপনাদের জন্য নিয়ে এসেছে আবারও একটা project. B plus G plus five কনসেপ্টে সিঙ্গেল টাওয়ার এই প্রজেক্টটা হচ্ছে সিঙ্গেল লিফটের ওপরে। সবার আগে আমি বলে দিই যোগাযোগ ব্যবস্থা, কারণ আমরা যেখানেই ফ্ল্যাট নিই না কেন, বাড়ি বানাই না কেন, যোগাযোগ ব্যবস্থাটা সবার আগে আমরা দেখি। তো যোগাযোগ ব্যবস্থা হচ্ছে দারুণ। এদিক থেকে যদি আমি সোজা চলে যাই তাহলে আমরা পেয়ে যাবো ন্যাশনাল হাইওয়ে, যেদিক থেকে দেখুন গাড়িগুলো সবসময় আসছে, এবং এই রাস্তাটাই সোজা আমাদের চলে যাচ্ছে একদম আড়া শিবতলার দিকে। দুর্গাপুর মার্বেল বা এদিকে সোনামতি নার্সারি মুচিপাড়ার খুবই বিখ্যাত, ঠিক এই দুটোর মাঝখানে এত সুন্দর একটা কনসেপ্ট রেডি হচ্ছে। নিচেটা যেটা সেখানে কমার্শিয়াল থাকছে এবং বাকি পুরো ফ্লোরগুলোই আপনাদের থাকছে হচ্ছে রেসিডেন্সিয়াল পারপাস। তো চলুন আমার সাথে একটুখানি এগিয়ে আমি নিয়ে যাই, আপনাদেরকে দেখাতে থাকি। গভর্নমেন্ট রেরা অ্যাপ্রুভড প্রজেক্ট রয়েছে এবং যে কোনো গভর্নমেন্ট লিডিং ব্যাংক থ্রু আপনারা হোম লোনের মাধ্যমে নিতে পারবেন। এই হচ্ছে পুরো কনসেপ্ট রেডি হচ্ছে, মোটামুটি আগামী বছরের মধ্যে আপনারা লাস্টের দিক করে এটাকে হ্যান্ড ওভারও পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর প্রজেক্ট, কিন্তু দারুণভাবে এগোচ্ছে। এবং আপনাদের জানিয়ে রাখি, প্রচুর মানুষ অলরেডি কিন্তু এই প্রজেক্টে বুকিং করে নিয়েছেন। হ্যাঁ, টু বিএইচকে এবং থ্রি বিএইচকে পেয়ে যাচ্ছেন এই একই জায়গাতে। অনেকেই বুকিং করে নিয়েছেন, আর কয়েকটা মাত্র ফ্ল্যাট বাকি রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। কিচ্ছু করতে হবে না, শুধু হোয়াটসঅ্যাপ বাটনটাতে একটা ক্লিক করে দিন, ব্যাস, তাহলেই কিন্তু Mondal Homes এর প্রতিনিধিরা ডাইরেক্ট আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। ফ্ল্যাটে নিয়ে আসা, দেখানো, প্রজেক্ট ঘোরানো, তারপরে আপনাদের পছন্দ হলে নেওয়া, ফার্দার যা প্রসিডিওর আছে সব কিছুর দায়িত্ব হচ্ছে Mondal Homes এর। আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, শুধু হোয়াটসঅ্যাপ বাটনে একটা ক্লিক করতে হবে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ যাবে। আর যদি ভাবছেন না আমি কল থ্রু বুকিং করতে চাইছি, তাহলে সেই ক্ষেত্রেও আপনাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়াই রয়েছে Mondal Homes এর, সেগুলোতে অবশ্যই যোগাযোগ করে নিন। সুযোগ সুবিধা এখানে কিন্তু একদম টপ নচ, আশেপাশে চারিদিকে শুধু ফ্ল্যাটস উঠছে, কারণ এই পরিবেশে এত সুন্দর কনসেপ্টে ফ্ল্যাট কেউ কিন্তু মিস করবেন না। তো এখনও যারা ফ্ল্যাট নেননি, নেবেন নেবেন করছেন, আমি বলবো মুচিপাড়ার এই ফ্ল্যাটটা অবশ্যই বুকিং করুন। এই প্রজেক্টটা দারুণ, Rudra apartment phase three, government RERA approved project রয়েছে এবং হোম লোনের থ্রু তো আপনারা নিতেই পাচ্ছেন যে কোনো গভর্নমেন্ট লিডিং ব্যাংক থেকে। বি প্লাস জি এবং ফাইভ।